ঘুমের ঘরে যে স্বপ্ন দেখেন, এটা নিয়ে যদি বলি, এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এইটাও ফেলে দেওয়ার মতো না। Because dream can effect on your life. এই স্বপ্নও কিন্তু আপনার জীবনে, আপনার মুডের মধ্যে, অন your mood actually, বিশেষ করে আপনার মুডের মধ্যে অনেক ইফেক্ট ফেলতে পারে। ঘুমের মধ্যে মস্তিষ্ক নার্ভ নাড়াচাড়া করে মানুষ যা দেখে তাই স্বপ্ন। এই স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে, খুব খেয়াল করবেন। এক নম্বরে হলো রুইয়ায়ে নাফসি, রুইয়ায়ে নাফসানিয়ত। দিনে বন্ধুর সাথে ঝগড়া করছেন, দিনে এক ভাইয়ের সাথে ঝগড়া করছেন, রাতের বেলা দেখতেছেন শত্রু বা ওই শত্রু বা কে জানে আপনারা দৌড়াইতেছে, আপনি একটু দৌড়ানোর পর আর পাও চলতেছে না, কোনো মতেই দৌড়াইতে পারতেছেন না, আপনারা নিয়ে পানিতে ফেলছে, এই টাইপের। অর্থাৎ দিনে যা দেখছেন রাতের বেলা তাই যেন হয়েছে। হ্যাঁ, দিনে ঝগড়াঝাটি করছেন, রাতের বেলা এগুলো দেখতেছেন। আরেকটা হলো রুইয়া মিনা শয়তান, শয়তান মানুষকে যেটা দেখায়, শয়তান যখন দেখায় খারাপ স্বপ্ন দেখায়, আপনার মন মাইন্ডকে একদম খারাপ দিকে নিয়ে যায়। আমার নবীজি বলতেন, যখন কোনো খারাপই কুস্বপ্ন মানুষ দেখে, যখনই শয়তান তার উপর আসর করে খারাপ স্বপ্ন দেখাতে চায়, তখন সে যেন তিনটা কাজ করে। কয়টা? তিনটা কাজ যেন সে করে। এক, বাম দিকে সুযোগ হলে সে যেন তিনটা থুতু ফেলে, তার মানে ছোট করে তিনটা থুতু সুযোগ হলে। কেন? বাম দিকে আবার মানুষ থাকলে তার উপর থুতু ফেলে দিলে হবে না, বাম দিকে বন্ধু আছে বা ভাই আছে তার উপর থুতু ফেলে দিলে হবে না, সুযোগ থাকলে আর কি আপনি বাম দিকে তিনটা থুতু ফেললেন। তারপরে আপনি ডান কাত হয়ে শুয়ে আছেন, বাম কাত হয়ে যাবেন, বাম কাত হয়ে শুয়ে আছেন, ডান কাত হয়ে যাবেন, পার্শ্ব পরিবর্তন করবেন, নবীজি বলেছেন। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যেন তিনবার পড়ে নেই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করে, বলেন আমিন। পার্শ্ব পরিবর্তন করে আস্তাগফিরুল্লাহ পড়বেন, তিনবার আউযু বিল্লাহ পড়ে নেবেন। কারণ বাজে স্বপ্ন দেখলে আপনি যদি এটা দূর করার চেষ্টা না করেন, নবীজির দেওয়া এই কাজগুলো না করেন, সারা রাত ভর স্বপ্ন দেখেন, 9 ঘন্টা 10 ঘন্টা ঘুমাইছেন, ঘুম থেকে ওইটা মনে হয় আধা ঘন্টাও ঘুমাইছেন না, মন মাইন্ড সব খারাপ লাগতেছে, কাজে মন বসতেছে না। একটা সাউন্ড স্লিপ যেটাকে বলে আর কি, একটা সুন্দর ঘুম কিন্তু অনেক দরকারে। একটা ভালো খাবার খাইলে যেমন এনার্জি লাগে, এই চল এখন যা বলো তা করতে পারবো, খেলতে পারবো, সব করতে পারবো। একটা সুন্দর ঘুমও কিন্তু আমাদের শক্তি যোগায়। আর সুন্দর ঘুমের জন্য বাজে স্বপ্ন না আসাটা জরুরি, ঠিক না? এজন্য আপনারা পার্শ্ব পরিবর্তন করে নেবেন, ইস্তিগফার করবেন, উজু করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। স্বপ্নের 3 নম্বর প্রকার হলো রুইয়ায়ে সলেহা, সত্য স্বপ্ন। এগুলো হলো নবীদের স্বপ্ন, এগুলো হলো মুমিনের স্বপ্ন। নবীদের স্বপ্নের ব্যাপারে তো বুখারী শরীফের হাদিস, লাম ইয়াবকা মিনান নবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু সালাম। নবুয়ত টিকে থাকবে সুসংবাদ দ্বারা, নবুয়ত টিকে থাকবে সত্য স্বপ্ন দ্বারা, অর্থাৎ নবীদের স্বপ্নগুলোও ওহী। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আসেন মুমিনদের স্বপ্ন। নবুয়তের একটা অংশ হলো সত্য স্বপ্ন। মুমিনদের স্বপ্নের ব্যাপারেও বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহির হাদিস হলো, আমার নবীজি বলেন, আর রুইয়াল মুমিনি জুজউম মিন সিত্তাতিউ ওয়া আরবাঈনা জুজআম মিনান নবুওয়া। মুমিন ব্যক্তিদের স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। আমার নবীজি আরও বলেন, কিয়ামত যত নিকটে আসবে মুমিনের স্বপ্নগুলা তত বাস্তবে পরিণত হবে, তত বাস্তব হতে থাকবে, তত সত্য পরিণত হতে থাকবে। এটা আল্লাহর সিগন্যাল। ট্রাফিক জ্যাম লাগার আগে, ট্রেন আসার আগে বাস নিয়ে যাইতেছেন, একটা সিগন্যাল আসে, একটা সিগন্যাল আসে। আল্লাহ তাআলা বলেন নবুয়তের দরজা বন্ধ, কিন্তু এলহাম বন্ধ থাকবে না। আমার ওলিদের প্রতি, আমার মুমিন বান্দাদের প্রতি একটা সিগন্যাল এলহাম জারি থাকবে। কিয়ামত যত নিকটে আসবে মুমিনদের এলহাম, মুমিনদের প্রতি আসা আল্লাহর সিগন্যাল স্বপ্নগুলা তত বাস্তবে পরিণত হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।